হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ল্যাপটপ প্রাইমে। ল্যাপটপ প্রাইমে গতানুগতিকভাবে আজকে low price এর থেকে শুরু করে মিড লেভেলের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। আজকে G1 থাকবে, G2 থাকবে, G3 available কন্ডিশনে থাকবে। আজকে ফ্রিল্যান্সারদের মিড লেভেলের কিছু ল্যাপটপ থাকবে, লো বাজেটের কিছু ল্যাপটপ থাকবে। শুরুতে আজকে কথা না বাড়িয়ে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন ঢাকা মিরপুর 10 শাহআলী মার্কেটের ঠিক পিছনে, রোড নাম্বার 3, এটাকে লাইব্রেরি গলি বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203 204 নাম্বার শপে আসলে পেয়ে যাবেন laptop prime. এছাড়াও যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন। শুরুতে আজকে যে ল্যাপটপের রিভিউ করবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সারদের শুরুতে বাজেট একটু সমস্যা থাকে, কিন্তু ল্যাপটপ ট্রাই করে যে একটু মিড লেভেলের কাজ করার জন্য, ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং এর মতো কাজ করার জন্য, তাদের কথা চিন্তা করে লো বাজেটের একটা ল্যাপটপ নিয়ে আসলাম, যেটা ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন এবং র্যাম এসএসডি ব্যাকআপ ভালো পাবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের বিজনেস সিরিজের 11e। Processor পাচ্ছেন Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD। চাইলে র্যাম আপনি এসএসডি দুইটাই কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ডিসপ্লে পাচ্ছেন 11 ইঞ্চি, একদম কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ। যারা নাকি চাচ্ছেন অফিসিয়াল ওয়ার্কের সব ধরনের কাজ করতে, Microsoft Word, Excel, digital marketing, freelancing এর, আউটসোর্সিং এর, ফাইবার, আপওয়ার্কের মতো যত কাজ আছে প্রাইমারি লেভেলের, মিড লেভেলের সব ধরনের কাজই আপনি করতে পারবেন এবং স্টোরেজও বেটার পেয়ে যাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম কম্প্যাক্ট সাইজের। যারা নাকি চাচ্ছেন যে অফিসে ক্যারি করতে চাচ্ছেন, দোকানের হিসাব রাখতে চাচ্ছেন, বিজনেস ম্যানেজমেন্টের হিসাব রাখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। ল্যাপটপটির প্রাইস রাখা হচ্ছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা দিয়ে এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পেয়ে যাবেন। প্রতিটি ল্যাপটপের সাথে আপনি এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। মোট কথা ল্যাপটপটি আপনি আমার দায়ভার নিয়ে ল্যাপটপটি ইউজ করবেন, এক মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা ল্যাপটপ রেখে আপনি ল্যাপটপ পারচেস করার সুযোগ থাকতেছে। Life time service warranty. প্রতিটি ল্যাপটপের সাথে mouse, mouse pad, power cable, charger, একটি ব্যাগ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপর একটি ল্যাপটপ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে Lenovo HP সিরিজের। যারা নাকি চাচ্ছেন যে G1 সিরিজের ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, বাজেটটা একটু কম, এটা হচ্ছে 840 G1। Processor পাচ্ছেন i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 500 GB storage পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনি স্টোরেজের ভালো কাজ করতে পারবেন, অফিসিয়াল মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ, ডিজিটাল মার্কেটিং কাজ, আপওয়ার্কের কাজ, মিড লেভেলের অ্যাফিলিয়েট মার্কেটিং এর মতো কাজও আপনি ইজিলি করতে পারবেন এবং প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিসপ্লে পাচ্ছেন 14.6 ইঞ্চি ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, রাফ এন্ড টাফ ইউজ করার সুযোগ অ্যাবিলিটি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা দিয়ে ল্যাপটপটি পারচেস করার জন্য ল্যাপটপ প্রাইমে চলে আসুন। এরপরে ল্যাপটপটি দেখাবো, সেটা হচ্ছে আরেকটি কম্প্যাক্ট সাইজের ল্যাপটপ 820 G2। যারা নাকি চাচ্ছেন 820 G2, G1 দেখেছেন, G2 একটু কম্প্যাক্ট সাইজের, একদম রাফ এন্ড টাফ ইউজ করার মতো 13.6 inch display, processor পাচ্ছেন i7 এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 NVMe SSD এবং চাইলে যদি আপনি র্যাম কাস্টমাইজও করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার সুযোগ থাকতেছে। 820 G2, price থাকতেছে মাত্র 17,000 টাকা। এরপর দেখাবো G3। এটা আমাদের কাছে G3, G4 available চলে আসছে। যারা নাকি চাচ্ছেন 820 G3 use করতে i7 প্রসেসরের, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং i5 এর যে প্রাইসটা, সেই প্রাইসে i7 এর প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 NVMe SSD, price থাকবে মাত্র 22,000 টাকা। ল্যাপটপটার আউটলুক কন্ডিশনটা যদি একদম দেখাই, একদম neat and clean, full fresh. এটা ইউজ ল্যাপটপ সহজে কেউ বলতেই পারবে না। এটা দিয়ে আপনার rough and tough freelancing, outsourcing এর কাজ ইজিলি করতে পারবেন, অটোক্যাডের কাজও প্রাইমারি লেভেলে করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা। এটারই সেম ভেরিয়েন্ট 820 G4, i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 NVMe SSD, price থাকবে মাত্র 23,000 টাকা। আমাদের কাছে G1, G2, G4, G3, G5, G6 available পেয়ে যাবেন। এই ল্যাপটপ পারচেস করতে হলে আপনার সব ধরনের কাজই ইজিলি করতে পারবেন। কিবোর্ড পেয়ে যাচ্ছেন, প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের আউটলুক কন্ডিশন একদম ফ্রেশ, প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা আর G4 থাকতেছে মাত্র 23,000 টাকা। এরপর যারা নাকি চাচ্ছেন যে i5 এর 8 জেনারেশন ইউজ করতে চাচ্ছেন, ডিসপ্লে 14.6 ইউজ করতে চাচ্ছেন এবং বাজেট রেঞ্জটা একটু কম, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে। এটা হচ্ছে 640 G5, 640 G5, i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD। চাইলে র্যাম এবং এসএসডি দুইটাই ডুয়েল স্টোরেজ ইউজ করতে পারবেন, র্যামও কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। পার চার্জিং ব্যাকআপ 4 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দিয়ে আপনার অটোক্যাড, ইলাস্ট্রেটরের মতো এডিটিং এর কাজ, গ্রাফিক ডিজাইনিং এর কাজ মিড লেভেলের ইজিলি করতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ করার সুযোগ থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা। 640 G5, i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকতেছে মাত্র 24,000 টাকা। আজকে থাকবে G7। G7 থাকবে একদম রিজনেবল প্রাইসে। i5 এর 10 জেনারেশন, i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকবে মাত্র 31,000 টাকা। ল্যাপটপের আউটলুক কন্ডিশন একটু যদি দেখাই, একদম ফ্রেশ, একদম ম্যাকবুকের টাচপ্যাডের মতো একটা শাইনিং টাচপ্যাড পেয়ে যাচ্ছেন। 13.6 inch display, full IPS display পেয়ে যাচ্ছেন, কিবোর্ড পেয়ে যাচ্ছেন, প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা নাকি ট্যুর, ট্রাভেল, প্রেজেন্টেশন করেন, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে, কারণ প্রসেসর পেয়ে যাচ্ছেন এই রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট প্রসেসর, কোর i5 এর 10 জেনারেশন, প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। এরপর থাকবে আজকে dell ল্যাটিটিউড সিরিজের ডিটাচেবল ল্যাপটপ। যারা নাকি চাচ্ছেন যে আমি প্রেজেন্টেশন করি, অফিসের সিইও, ম্যানেজার, ডিরেক্টর, তারা এই ল্যাপটপটি বেশি ইউজ করে। এটা দিয়ে আপনি ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পারফর্ম পেয়ে যাবেন এবং ডিটাচেবল ল্যাপটপ, আপনার প্রয়োজনের সাথে এটা খুলে ইউজ করতে পারবেন, আবার যখন প্রয়োজন হবে এটা রেখেও ইউজ করতে পারবেন। এটা ছাড়া যখন ইউজ করবেন তখন অনবোর্ড স্ক্রিন কিবোর্ড চলে আসবে। আর আগে পিছনে একটি ক্যামেরা আছে, সামনে একটি ক্যামেরা আছে। যখন প্রয়োজন ইউজ করবেন তখন ল্যাটিটিউড সিরিজের এই ব্যাক পার্টটা পিছনে রেখে ইউজ করতে পারবেন। Touch screen display, face lock, finger, backlight keyboard available পেয়ে যাচ্ছেন। কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকবে মাত্র 30,000 টাকা। অ্যাভেলেবেল কন্ডিশন থেকে বেছে পারচেজ করার সুযোগ থাকতেছে। এরপর থাকবে dell ল্যাটিটিউড সিরিজের, যারা নাকি চাচ্ছেন যে dell ল্যাটিটিউড সিরিজের 5400 খুব কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ, কার্বন ফাইবার বডি। যারা নাকি চাচ্ছেন যে লাইট ওয়েটের ভিতরে ন্যানো বেজেল একটা ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন এবং কোর i7 এর ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিল হবে। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, 8 GB share graphics. এটার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা। রাফ এন্ড টাফ ইউজ করার সুযোগ থাকতেছে, প্রাইস অনলি 33,000 টাকা। আর যারা নাকি আমার ল্যাপটপটি কুরিয়ারে পারচেস করতে চাচ্ছেন, কুরিয়ারের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন। যে ল্যাপটপটা আপনার পছন্দ সেই ল্যাপটপটার স্ক্রিনশট তুলে রাখবেন, অথবা হোয়াটসঅ্যাপে কল দেওয়া যাবে, যে মডেলটা আপনার পছন্দ সেই মডেল সম্পর্কে কথা বলবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, নামমাত্র মূল্যে 500 টাকা অ্যাডভান্স করবেন, সেখানে ল্যাপটপটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। সেখানে ল্যাপটপ দেখে ফ্রেশ কন্ডিশন আছে কিনা দেখে বাকি টাকা পেমেন্ট করে বাসায় নিয়ে যেতে পারবেন। এরপর ল্যাপটপ দেখাবো Lenovo ThinkPad series, যারা নাকি Lenovo লাভার, একদম পাতলা আলট্রা স্লিমের মধ্যে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন তাদের মধ্যে বেস্ট ডিল হবে। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T490 i5 এর 8 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি, 512 NVMe SSD। এটা দিয়ে অটোক্যাড, এডিটিং, ইলাস্ট্রেটরের মতো ম্যাক্সের মতো কাজ ইজিলি করতে পারবেন, যেহেতু র্যাম 16 দেওয়া আছে। রাফ এন্ড টাফ ইউজ করার সুযোগ থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র 27,500 টাকা। মাত্র 27,500 টাকা হলে কোর i5 এর 8 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16, 512 SSD, T490, 27,500 টাকা হলে laptop prime থেকে পারচেস করতে পারছেন। এরপর যাচ্ছেন যারা নাকি চাচ্ছেন T490S use করতে চাচ্ছেন, একদম স্লিম, আলট্রা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলভার ভেরিয়েন্ট T490S। যারা নাকি T490S ব্ল্যাকটা ইউজ করতে চাচ্ছেন বা silver variant metal body use করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 NVMe SSD পাচ্ছেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, type C charger, backlight keyboard, face lock available পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এরপর একটি ল্যাপটপ দেখাবো ঘোড়া, যারা কি নাকি চাচ্ছেন যে জেডবুক ফায়ারফ্লাই ইউজ করতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ZBook Firefly 14 G7, processor পাচ্ছেন i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 SSD পাচ্ছেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ফেস লক এবং টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা। কোর i5 এর 10 জেনারেশন, V Pro supported একটা ল্যাপটপ, ন্যানো বেজেল একটা ল্যাপটপ পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সহ প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের আউটলুক কন্ডিশনও যদি দেখেন, একদম neat and clean, full fresh unit থেকে বেছে পারচেজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। আমাদের শপ লোকেশনটা শেষ ফিনিশিং আবার বলে দিতে চাই। আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10 শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203 204 নম্বর শপে আসলে পেয়ে laptop prime. এছাড়া আরো হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে, আপনারা যারা যেই মডেলটি পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেখে জেনে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও ভিজিট করে নিয়ে যেতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।